হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এগারোই নভেম্বর বাংলাদেশ আওয়ামী যুবলীগের পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী এ পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। তো ভিউয়ার্স, এই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করবেন, তারপরে স্যাম্পল ব্যাকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে পোস্টারটিকে পরিপূর্ণ কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ছবিটা এবং নামটা পরিবর্তন করতে হয় এবং নেতাকর্মীদের ছবিটা পরিবর্তন করতে হয়। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে এখানে ছবির লেয়ারটা দেখতে পাবেন, তারপর ছবির লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন ছবিটার উপর ক্লিক করুন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তারপরে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন।
তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতোভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতোভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি নিচে থেকে আপনার নামটা পরিবর্তন করে নেবেন। নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর আপনার নামটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে নামটা ডিলিট করে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন। তারপর এখান থেকে নামটা আপনি আপনি মতো বসিয়ে নেবেন। আপনি চাইলে এখান থেকে নামটি সুন্দর কালার দিতে পারেন, তার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডান স্ক্রল ডাউন করে কালার আইকন দেখতে পারেন। তারপর এখান থেকে আপনি বিভিন্ন ধরনের কালার দিতে পারেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার পদবিটা চেঞ্জ করার জন্য নামের উপর যে লেয়ারটা আছে এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার পদবি ডাবল ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার পদবিটা চেঞ্জ করে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি পদবিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে এখানে আপনার পদবিটা আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এবং নামটা এবং পদবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি উপরে যে দুইজন নেতাকর্মী আছে এই দুইজন নেতাকর্মীর ছবি পরিবর্তন করতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা লেয়ার রয়েছে সাদা সাদা, দুইটা লেয়ার হলো দুজন নেতাকর্মীর। নিচের লেয়ারটা হলো একটা উপর যে নেতাকর্মী আছে সেই নেতাকর্মীর। তার জন্য ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে নিচের লেয়ারটাকে উপর ক্লিক করুন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন লোগো এই আইকনে ক্লিক করবেন। তারপর হালকা ডান স্ক্রল ডাউন করে এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটি আইকন হবে। তারপর এরকম আইকনের উপর ক্লিক করে তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করার পর তারপর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখন আপনার আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন।
তারপর এখান থেকে রাইট বাটন ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এটা অন করে দেবেন। তারপর এখান থেকে আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। তো দ্বিতীয় ছবিটা আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন পোস্টারটিকে সেভ করার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ভিউয়ার্স কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পরে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের পোস্টারটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টারটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।